আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই নুরানি কায়দার পর্বটি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন যে কিভাবে বড় বড় শব্দগুলো একসাথে রিডিং পড়া শিখতে হয়। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। আমি গত পর্বের মধ্যে এই নুরানি কায়দার অপর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এই পেজ থেকে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফলাম জবর কাল, আইন হাজের ইহ, কাল ইহ, নুন লাগবে এই লামের সাথে নীল, কাল ইহ নীল। এরপরে মিম নুন জবর মান, এই যে নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। আর অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আমি আপনাকে এই নুন সাকিন পড়ার নিয়মটি শিখিয়ে দিব যে নুন সাকিন কখন গুনাহ করবেন, কখন স্পষ্ট করে পড়বেন, এবং এই ওয়াকফের নিয়মগুলো আমি আজকে শিখিয়ে দিব। তাই ভিডিওটি লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? কাল ইহ নীল মাং, এখানে নুন সাকিনের মধ্যে গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। এরপরে ফা ওয়াও পেশ ফু সিনজার শি, মাং ফু শি. এখন যদি আমরা ওয়াকফ করি, অর্থাৎ এই গোল চিহ্নটা যদি দেখতেছেন, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আরবিতে এটাকে ওয়াকফ বলে, বাংলায় আমরা এটাকে দাড়ি বলে চিনি। তাহলে এখন যদি ওয়াকফ করি, এই শিনের নিচে জেরকে বাদ দিয়ে দিতে হবে, শিনের উপরে তখন জজম দিতে হবে। কিভাবে পড়ব? কাল ইহ নীল মাংফুস, এরকমভাবে শিখব। হ্যাঁ, কিভাবে পড়ব? কাল ইহ নীল মাংফুস, এরকমভাবে পড়ব। এরপরে লামিয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, তা লাগবে এই লামের সাথে তুল, তাহলে লাইলাতুল, কবদাল জবর কদ, রজের রি, কদ রি। অনেকেই শব্দটাকে কাদ রি পড়ি, কবদাল জবর কাদ পড়ি। যদি কবদাল জবর কাদ পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? লাইলাতুল কদরি। এরপরে হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর যা, আখ র যা, তা লাগবে এই লামের সাথে তিল, আখ র যা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু। হ্যাঁ, কিভাবে শিখব? আখ র যা তিল আর দু। আরেকবার আখ র যা তিল আর দু, এরকমভাবে পড়ব। এরপরে মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাগবে এই লামের সাথে লিল, মিন আহ লিল। হ্যাঁ, কিভাবে পড়ব? মিন আহ লিল। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, এই তায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যে হরফটির উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। এরপরে বাজের বি, কিতাবি, তাহলে মিন আহলিল কিতাবি এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তাহলে এরপরে আইন লাগবে এই নুনের সাথে আইন। দেখুন এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব কেন? এই নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ, আর এই নুন সাকিনগুলোর পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হবে। আর এই নুন সাকিনের পরে যদি ইজহারের যে 6টি হরফ আছে, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হয়। তো এবার আপনারা বলবেন এই নুন সাকিনের পরে দালটি কিসের হরফ? হ্যাঁ, নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ, তাহলে নুনটা গুনাহ করব। কিভাবে পড়ব? আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা। এরপরে জাল লাগবে এই লামের সাথে জিল। অনেকেই আমরা জালকে ইয়ায়ের সাথে লাগিয়ে দেই, যদি জালকে ইয়ায়ের সাথে লাগাই তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। জাল লাগবে এই লামের সাথে ইয়াটা বাদ যাবে, তাহলে আইন দা জিল। এরপরে আইন র জবর আর, শিন জের শি, আর শি, তাহলে আইন দা জিল আর শি। এরপরে ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, আইন ওয়াও পেশ উ, ইয়াম না উ। এরপরে নুন লাম জবর নাল, ইয়াম না উ নাল। কিভাবে শিখব? ইয়াম না উ নাল। এরপরে মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মা উ না। ওয়াকফ করলে মা উন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। যদি আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে পড়ুন। কাফলাম জবর কাল, আইন হাজের ইহ, কাল ইহ। এরপরে পড়ুন নুন লাম জের নীল, কাল ইহ নীল। হ্যাঁ পড়ুন কাল ইহ নীল। এরপরে মিম নুন জবর মাং, এরপরে ফা ওয়াও পেশ ফু, মাং ফু, শিন জের শি, মাং মাংফুসি। পড়ুন মাংফুসি। এখন যদি ওয়াকফ করি তাহলে মাংফুস, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন কাল ইহ নীল। হ্যাঁ পড়ুন কাল ইহ নীল মাংফুস। আরেকবার আমার সাথে পড়ুন কাল ইহ নীল মাংফুস। এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আমার সাথে পড়ুন লামিয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কবদাল জবর কদ, রজার রি, কদ রি। তাহলে লাইলাতুল কদরি। হ্যাঁ কিভাবে শিখব? লাইলাতুল কদরি। অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। এরপরে হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর যা, আখ র যা। এরপরে তালাম জের তিল, আখ র যা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু। তাহলে আখ র যা তিল আর দু। এরপরে আমার সাথে পড়ুন মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল। হ্যাঁ কিভাবে পড়ব? মিন আহ লিল। এরপরে পড়ুন কাবজের কি, তা খারা জবর তা, বাজের বি, কিতাবি। পড়ুন কিতাবি। এবার এখান থেকে পড়ুন, বলুন মিন আহ লিল। হ্যাঁ পড়ুন মিন আহ লিল। আরেকবার বলুন মিন আহ লিল। অনেকে এটাকে মিন আহ লিল পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? মিন আহলিল কিতাবে। এরপরে আমার সাথে পড়ুন, বলুন আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা। এরপরে জাল লাগবে লামের সাথে জিল, তাহলে আইন দা জিল। হ্যাঁ কিভাবে শিখব? আইন দা জিল। আরেকবার পড়ুন আইন দা জিল। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন। এরপরে আইন রজবর আর, শিন জের she, R she. তাহলে কিভাবে পড়ব? আইন দা জিল আর শি. হ্যাঁ কিভাবে শিখব?
ইনদা জিল আরশি। এরপরে ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়াম না, আইন ওয়াও পেশ উ, ইয়াম না উ। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াম না উ, নুন লাম জবর নাল, ইয়াম না উ নাল। এরপরে আমার সাথে পড়ুন, মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মা উ না। ওয়াকফ করলে মা উন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলার চেষ্টা করতেছি যাতে করে আমার বলার দ্বারায়, আপনার শোনার দ্বারায় এই পড়াটি এখানে শেখা হয়ে যায়। আর এই পড়াগুলো এখানে ভালোভাবে পড়তে পারলে আপনি আমপাড়াটাও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আর আমপাড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারলে আপনি পবিত্র কোরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই প্রত্যেকটি পর্ব অনেক গুরুত্বপূর্ণ। তাহলে শুনুন। কাল ইহনিল মানফুস, এরপরে লাইলাতুল কদরি, এরপরে আখরাজাতিল আরদু, এরপরে মিন আহলিল কিতাবি, হ্যাঁ, এরপরে ইনদাজিল আরশি, এরপরে ইয়ামনাউনাল মাউন, এরকমভাবে শিখব। আমরা হয়তো অনেকেই আগে পবিত্র কুরআনুল হাকিম পড়া শিখছি, তখন আমাদের হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যদি আপনি এরকমভাবে হরফের উচ্চারণগুলো সহি করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি আমার এই নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটি পর্ব দেখবেন। এবং যদি আপনি হরফের উচ্চারণগুলো সহি করে থাকেন কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে এগুলো যদি না জানেন, তাহলে অবশ্যই আপনি আমার নুরানি কায়দার পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এবং নবম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বগুলোর লিঙ্ক আমি আমার এই ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। যদি সেই পর্বগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারেন এবং দেখতে পারেন ভিডিওগুলো, তাহলে আপনি আমপাড়ার মধ্যে টেনে টেনে সহি শুদ্ধভাবে আমপাড়া শিখতে পারবেন। আর আমপাড়াটা আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারলে পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই এই কোরআন শিক্ষা এবং এই কায়দা শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পাওয়ার জন্য আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই নুরানি কায়দার এই পৃষ্ঠার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম, এই লাইন পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই লাইনের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকভাবে নিয়মিত দেখবেন।